ইনভেস্টিগেশন করবো আমি তো বুঝলাম। চালাই পুরো আগুনও জ্বলছে। না, কি জিনিস আমি কি তাহলে ভাঙছে।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার দাস, বাসা নগর পঞ্চায়েত চার নম্বর ওয়ার্ড।
বাসা কোন জায়গাতে? তো আমরা দেখতে পেলাম আপনার আহ, গতকালকে এখানে গাড়ি রাখা অবস্থায় গাড়িটার উপরে ভাঙচুর চালানো হয়েছে। কি হয়েছে ঘটনাটা?
অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা আমি আমার পুরান বাড়িতে গিয়েছিলাম, যেটা আট নম্বর ওয়ার্ডে। তো আমার ওইখান থেকে রাত্রেবেলা খাবার দাবার শেষে আমার ফ্যামিলি নিয়ে এখানে আসি, গাড়ি রেখে যাই এখানে। তারপর সকালবেলা এসে দেখি গাড়ির গ্লাস ফ্লাস ভাঙা। তারপর কী বিষয়, আমি সাথে সাথে পানিসাগর পিএস কল করি, ওনারা আসেন। ওনারা এসে গাড়ির চাবি এনে লক খুলে দেখতে পাই যে ফ্রন্ট পিছনের ব্যাক সাইডের গ্লাস ওই পাশে ওই পাশে দুনো পাশে ভাঙা, কিছুটা জায়গা ভিতরে আগুন জ্বালানোরও চেষ্টা করা হয়, কিন্তু আগুনটা ঠিকঠাকভাবে লাগেনি, যার কারণে এই এইভাবেই রেখে চলে যায়। তো তারপরে আমরা চলে যাই ওই শ্মশানঘাট, অপোজিটে শ্মশানঘাট আছে, ওদের সিসি ক্যামেরা আছে, ওইখানে গিয়ে দেখতে পাই যে রাত্রেবেলা দুটা চার মিনিটে দুইজন ব্যক্তি বাইক নিয়ে এসে ওইখানে দাঁড়িয়ে এই ভেঙে আগুন দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের এই চেষ্টা সফল হয়নি। তৎক্ষণাৎ ওরা পালিয়ে যায় দুইটা চার মিনিটে। তারপর তো আর বাকি আমি সম্পূর্ণ যা কিছু দেখেছি পিএসকে ইনফর্ম করেছি, বাকিটা দেখার বিষয় ওরা কি করে কতটুকু পর্যন্ত করে।
এমনিতে এই নিয়ে আপনার কারোর উপরে কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ তো দেখুন, আমার তো সন্দেহর তীর কারোর দিকে নেই, কারণ কে করবে আমি তো এটা বুঝতে পারছি না যে আগুন দেওয়ার নৈকতের কারণ কি।
বিগত কিছুদিন পূর্বে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি বা শত্রুতা এমন কি আছে আপনার?
না না না, এমন তো এমন তো আমার কোনো শত্রু নেই,
তো কি কারণে কারা করলো বলে মনে হয়?
আমার অভিমতের বাইরে এটা, আমার চিন্তাধারার বাইরে।
এই জায়গাতে আপনার কতদিন যাবত গাড়িটা রাখতেন?
অ্যাপ্রক্সিমেটলি দেড় বছর হবে, দেড় বছর থেকে আমি ওইখানে গাড়ি রাখছি।
আমরা য- জানতে পেরেছি যে এখানে আরো দু চারটা গাড়ি থাকে।
হ্যাঁ, ওইখানে তো আরও দুইটা গাড়ি। সকালবেলা ও ড্রাইভারগুলো আমাকে ফোন করেছিল যে বিষয় কি, কিন্তু আমি ঘুম থেকে একটু লেট উঠি, যার কারণে ওদের ফোন অ্যাটেন্ড করিনি। তো যখন আমি ভাঙা দেখে ওদেরকে ফোন করেছি, ওরা বলছিল যে সকালবেলা আমি আপনাকে ফোন দিয়েছিলাম জানার জন্য।
এমনি গাড়ি থেকে কি কোনো কিছু খোয়া গিয়েছে এমন কিছু আপনি উপলব্ধি করতে পেরেছেন?
না, গাড়ি থেকে কোনো কিছু একদম পুরা যা ছিল তাই।
শুধু নাশকতাভাবেই মূলক এই ভাঙচুর করে চালিয়ে গেছে।
হ্যাঁ, ভাঙচুর আর অগ্নিসংযোগ করার চেষ্টা করেছে, এতটুকু
এই ব্যাপারে কারোর প্রতি কোনো আপনার কোনো অভিযোগ নেই?
নেই।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি পুলিশ সুষ্ঠু তদন্ত করুক, দেখুক, কারণ আমি না একা নয়, পানিসাগর এরিয়াতে শ শ মানুষ রাস্তায় গাড়ি রাখে। আজকে আমার হয়েছে, কালকে আর অন্য কারো হবে। জিনিসটা অ্যাকচুয়ালি ভালোভাবে দেখা দরকার। ধন্যবাদ।